কাফনের কাপড় নিয়ে সকলে ঢাকার 4-5টা মোড়ের মধ্যে রাস্তা দখল করে আমরা বসে যাব। যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি ফিরে আসবো না।
যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না হবে
সেখানে আমার খাওয়া দাওয়া, সেখানে রক্ত দিবার জন্য প্রস্তুত হয়ে।
সেখানে আমার খাওয়া দাওয়া, সেখানে রক্ত দিবার জন্য প্রস্তুত হবে।
এটা দল মত নির্বিশেষে মুসলমানদের দাবিদার প্রত্যেকের জন্য খতমে নবুয়ত, এটাকে বাস্তবায়ন করা ফরজ।
দল মত নির্বিশেষে মুসলমানদের দাবিদার প্রত্যেকের জন্য খতমে নবুয়ত, এটাকে বাস্তবায়ন করা হয়।
খতমে নবুয়ত ব্যাপারে যদি কারো দিলের মধ্যে কারো যদি একটু সন্দেহ থাকে, সে জাহান্নামী হয়ে যাবে, ইমানদার থাকবে।
খতমে নবুয়ত ব্যাপারে যদি কারো দিলের মধ্যে কারো যদি সন্দেহ থাকে সে জাহান্নামী হয়, ইমানদার থাকে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে কিভাবে চেহারাটা দেখা যায়?
কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে কিভাবে চেহারাটা দেখা যায়?
আল্লাহ রসুলের খতমে নবুয়ত নিয়ে টানাটানি, কাদিয়ানীরা তারা রসুলকে শেষ নবী মানে না, অন্য নবীর দাবিদার বলতেছে।
আল্লাহ রসুলের খতমে নবুয়ত নিয়ে টানাটানি, কাদিয়ানীরা তারা রসুলকে শেষ নবী মানে না, অন্য নবীর দাবিদার।
আর উম্মতে মুসলিমা কিয়ামতের ময়দানে রওজা আথারের সামনে যায় যখন সালামটা দিবা, রসুল বলবে যে তোমার দেশে কাদিয়ানীরা আমার ইমানদার মুসলমানগুলাকে কাদিয়ানী বানাচ্ছে, তুমি কি করছিলে?
আর উম্মতে মুসলিমা রওজা আতহারের সামনে যখন সালামটা দিবা, রসুল বলবে তোমার দেশে কাদিয়ানীরা আমার ইমানদার মুসলমানগুলোকে কাদিয়ানী বানাচ্ছে, তুমি কি করছিলে?
সেদিন কি জবাব দিবা তুমি?
কি জবাব দিবা তুমি?
এই জন্য রসুলের রওজার সামনে সালাম দিবা, তখন সালাম যদি রসুল বলে ফিরিয়ে দিলাম তোমার সালাম, তুমি আমার রেসালতের ব্যাপারে যেখানে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ নাইসি সহ যারা আল্লাহ রসুলের জমানায় নবুয়তের দাবি করছিলেন, রসুল তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন।
রসুলের রওজার সামনে সালাম দিবা, সালাম রসুল বলে ফিরিয়ে দিলাম তোমার সালাম, তুমি আমার রিসালাতের ব্যাপারে যেখানে মুসাইলামাতুল কাযযাব, আসওয়াদ নাইসি সহ যারা আল্লাহ রাসূলের জমানায় নবুয়তের দাবি করছিলেন, রাসূল তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন।
রসুলের হীন হায়াতের মধ্যে একটাকে জাহান্নামে পাঠিয়েছে, বাকিটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোকাবেলা করতে যায় প্রায় 10,000 সাহাবী শাহাদত বরণ করেছেন, তাকে শেষ করা লাগে।
রসুলের হায়াতের মধ্যে একটাকে জাহান্নামে পাঠিয়েছে, বাকিটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মোকাবেলা করতে 10,000 সাহাবী শাহাদাত বরণ করেছেন, তাকে শেষ করা লাগে।
ব্যাপারটা কি চারটিখানি একটা ব্যাপার?
ব্যাপারটা কি চারটিখানি একটা?
আমরা আমার ঘরে এমনি সেমনি বসে থাকবো আর রসুলের রিসালাত খতমে নবুয়ত বিলীন হয়ে যাবে।
আমরা আমার ঘরে এমনি সেমনি বসে থাকবো আর রসুলের রিসালাত বিলীন হয়ে যাবে।
আমার এই মাদ্রাসার পড়ানিও দাম নাই, আমার এই নামাজও কোনো দাম হবে না।
আমার এই মাদ্রাসার পড়ানিও দাম নাই, আমার এই নামাজও কোনো দাম হবে না।
রসুলের সামনে কিয়ামতের ময়দানে বেজ্জতি হতে হবে।
রসুলের সামনে কিয়ামতের ময়দানে বেইজ্জতি হতে হবে।
এর জন্য তুমি কমপক্ষে চেষ্টা তোমার করো।
এর জন্য তুমি কমপক্ষে চেষ্টা এই কাজটা নিয়ে আমাদের আমির মধুপুর বিশ্বাস সহ
সে আছে এই কাজটা নিয়ে আমাদের আমির মধুপুর বিশ্বাস সহ এই বয়সী বেচারা প্রায় 85 বছর বয়স, রাত নাই দিন নাই, কত জায়গায় কত দৌড়ঝাঁপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে
এই বয়সী বেচারা 85 বছর বয়স, রাত নাই দিন নাই, জায়গায় কত ঝাঁপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র থেকে
মেহমানরা আসবে।
মেহমানরা আসবে।
আফগানিস্তানে সফর করেছিলাম একসাথে, সেখান থেকে আমরা দেশে ফিরে আসলাম, ওনাকে পাকিস্তান পাঠিয়েছি।
আফগানিস্তানে সফর করেছিলাম একসাথে, সেখান থেকে আমরা দেশে ফিরে আসলাম, ওনাকে পাকিস্তান পাঠিয়েছি, সেখান থেকে
সেখান থেকে ফজলুর রহমান সাহেব সহ তাকি ওসমান সাহেব ওনাদেরকে দাওয়াত করার দাওয়াত দিয়ে আসছেন।
ওনাকে দাওয়াত করা, দাওয়াত দিয়ে
ওনারা আসার জন্য সম্মতি হয়েছেন, টিকিটও পাঠানো হয়েছে আসার জন্য।
সম্মতি হয়েছে, টিকিটও পাঠানো হয়েছে আসার।
এই জন্য আমরা এই দেশে বসে থেকে যদি এতটুকু কোরবানি করতে না পারি, তাহলে আমরা আল্লাহর কাছে কি জবাব দেব?
এই জন্য আমরা এই দেশে বসে থেকে যদি এতটুকু কোরবানি করতে না পারি, আমরা আল্লাহর কাছে কি জবাব?
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত সব কিছু খতমে নবুয়ত না থাকলে কিছুই থাকবে না।
সব কিছু খতমে নবুয়ত না থাকলে কিছুই থাকবে না।
এই জন্য মুসলমান ভাইয়েরা, ওই ইমানে মাল ইমান, এলমে আকায়েদ সহি থাকা লাগবে।
মুসলমান ভাইয়েরা, ওই ঈমান, এলমে আকায়েদ সহি থাকা লাগবে, সবসময় খেয়াল রাখবো।
সবসময় খেয়াল রাখবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেষ্টা করে যাব, তারপরে তো আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ আমরা চেষ্টা করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেষ্টা করে যাব,
ইমানের জায়গা হলো কলব,
ইমানের জায়গা হলো কলব,
সেখান থেকে ইমানের উৎপত্তি শুরু হয়।
সেখান থেকে উৎপত্তি শুরু হয়।
ব্যাখ্যা যাওয়া যাবে না।
ব্যাখ্যা যাওয়া যাবে না।
2 নম্বরই বলছেন ইসলাম।
2 নম্বরে বলছেন ইসলাম।
ঈমান সম্পর্কে যে প্রশ্নটা রসুলকে জিবরিল ইসলাম করেছিলেন সেগুলাকে ইলমে আকায়েদ বলা হয়।
ঈমান সম্পর্কে যে প্রশ্নটা ইসলাম করেছিলেন আকায়েদ বলা হয়।
আকীদাগত ব্যাপার, মুসলমানদের কি বিশ্বাস রাখা লাগবে, দিলের মধ্যে মুসলমান কি জিনিসগুলি জায়গা দিবে,
আকীদাগত ব্যাপার, মুসলমানদের কি বিশ্বাস রাখা লাগবে, দিলের মধ্যে মুসলমান জিনিসগুলি জায়গা দিয়ে,
সে আকীদাগত জিনিসগুলি সম্পর্কে আল্লাহ রসুল সংক্ষেপে বুঝেই দিয়েছেন।
আকীদাগত বুঝিয়ে দিয়েছে।
আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কলেমাটা মুখস্থ আছে, উজানি এলাকার মানুষ থাকারই তো কথা। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এই ছয়টা কলেমাকে পরিপূর্ণ দিলের থেকে অন্তরের মধ্যে জাগা দেওয়া, বিশ্বাস করা, এটাকে ইলমে আকায়েদ বলে। কি বলে বাবা বলেন? ইলমে আকায়েদ, আকীদার বিষয়, যেগুলির একটা না থাকলে সে মোমেন হতে পারবে। এতক্ষণ অনেক আওয়াজ দিয়েছেন, আমি শুনছি আমাদের ফজল হিসাবের সাথে কিন্তু অনেক বড় বড় আওয়াজ দিয়েছেন। এখন আমরা দূরের থেকে আসছি দেখে আমাদের সাথে উনসিয়ত কম, মহব্বত কম, এই জন্য আওয়াজও কম। তাহলে এই ছয়টা বস্তুর মধ্যে প্রত্যেকটা দিলের অন্তরের অন্তঃস্থলে মা লাহা ওয়া মা আলাইহা পরিপূর্ণ জায়গা দেওয়ার নাম হলো ইলমে আকায়েদ। এগুলি আকীদাগত বিশ্বাস রাখা, এগুলি বিশ্বাস না রাখলে, এই যে এখন কাদিয়ানীদেরকে অমুসলমান বলতে হয় কেন? এই ইলমে আকায়েদের মধ্যে এসে সমস্যা দাঁড়িয়েছে। ইলমে আকায়েদের দিক থেকে আল্লাহর হাবিব কি সর্বশেষ নবী? আমাদের নবীজির পরে আর কোন নবী আসবেন না, আর না এই অর্থটা না আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, দুইটার মধ্যে কোনটা অর্থ বুঝবেন আপনি? অনেকে বুঝে নাই, মারপেস বুঝে নাই। আমাদের নবীজির পরে আর কোনো নবী, যদি বলা হয় আমাদের নবীর পরে আর কোনো নবী আসবেন না, এটা ঠিক হবে না নাই ঠিক হবে? সবাই বুঝেন? লা নাবিয়্যা বাদি বলছে, আমার পরে কোনো নবী নাই। আসবেন না বললে সমস্যা আছে,
বললে সমস্যা আছে,
কারণ নবী আরেকজন আসবেন, ঠিক না ব্যাঠি?
আসবে ঠিক না বেঠিক?
কে উনি বলেন?
কে উনি বলেন?
আরেকজন নবী আসবেন, বলে না কেন?
আরেকজন নবী আসবে
আসবেন কি আসবেন না? উনি কে? হযরতে ঈসা আলা নবী। তাহলে যদি আমাদের পরে আর কোন নবী আসবেন না বলেন, কথাটা সহি হবে না।
কথাটা সহি হবে।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথার সাথে রসুলের হাদিসের সাথে সংঘর্ষ হয়ে যাবে।
এটা কথার সাথে সংঘর্ষ হয়ে
আল্লাহ পাক বলতেছেন,
আল্লাহ পাক বলতেছেন,
আমি আমার পায়গাম্বর ঈসাকে
আমার পয়গম্বর ঈসাকে
আমি মৃত্যু দিব, ওয়া রাফিউকা ইলাই, এবং তাকে আমি আমার আসমানে উঠাই নিয়েছি সসম্মানে।
আমি মৃত্যু দিব, নিয়েছি সসম্মানে, জিন্দা না মৃত্যু,
জিন্দানা মৃত্যু বলেন, জিন্দানা মৃত্যু।
জিন্দা না মৃত্যু।
ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে সেইখানে জিন্দা অবস্থায় আছেন, কিন্তু তিনি আবার আসবেন।
ঈসা আলাইহিস সালাম আসমানে সেইখানে আবার আসবে।
আসার উপরে আপনাদের বিশ্বাস আছে সকলের?
সকলের বিশ্বাস না থাকে
যদি বিশ্বাস না থাকে ইমানদার
আমরা
খুব ভালো করে, তাহলে নবী আসবেন।
নবী আসবে।
আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তাহলে ঈসা ইসলাম আসবেন যে উনি
তাহলে আসবেন যে উনি
কেমন কথা হলো? হ্যাঁ, বুঝতে হবে, রাখেন, কথা শেষ হয় নাই। আসলে এটা বলার উদ্দেশ্য ছিল না, এই এলমে আকায়েদের কথা বলতে যাইয়া এই কথাটা চলে আসছে হিসাবে বলতেছি। নবুয়তের মর্যাদা বেশি না উম্মতের মর্যাদা বেশি? ঈসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আমি সেখানে বলছি নবুয়তের দাম বেশি না উম্মতের দাম বেশি? চুপচাপ করে থাকলে তো জবাব হবে না। বলেন, নবুয়তের দাম বেশি না উম্মতের দাম বেশি? নবুয়তের দাম বেশি না উম্মতের? এখন তো পেছলা এখানে অনেকটা একটা গরমিল খাচ্ছে, আমি বুঝতেছি যেটা ভিতরের মধ্যে লালন করতেছিলেন সেটা পরিষ্কার হওয়া দরকার। নবী সিলেক্টেড নয়, ইলেকশনে নয়, সিলেক্টেড। কোন নির্বাচনের দ্বারা নবী হয় না, আল্লাহ প্রদত্ত নবুয়ত হয়।
একটা জায়গার মধ্যে এসে আমরা হোঁচট খাচ্ছি, সেটা হলো কি, আমরা সবসময় বলি যে সমস্ত নবীর থেকে শ্রেষ্ঠ নবী আমাদের নবী, সমস্ত নবীর উম্মত থেকে শ্রেষ্ঠ উম্মত হইলাম আমাদের নবীদের উম্মত। আমরা উম্মতের দিক থেকে অন্যান্য নবীর উম্মত থেকে শ্রেষ্ঠ। এইখানে ভুল কথাটা আমরা লালন করতেছি, এটা সঠিক নয়। নবীর দাম বেশি উম্মত থেকে, এটা বুঝতে হবে। কি আশ্চর্য কথা, কেউ কেউ বলতেছে উম্মতের দাম বেশি। এই জন্য, কারণ কিছু কিছু বক্তারা আমরা ওয়াজ করতে যাইয়া আমরা অনেক সময় বলছি অমুক নবী বলছে, হ্যাঁ আমি যদি আখির জামানার নবী না হইয়া উম্মত হইতাম, এই হইতাম সে হইতাম, এগুলি কত সরিহ দলিল লাগবে, শুধু মুখের কথা বললে চলবে না। নবীর দাম বেশি উম্মত থেকে, যেখানে আকীদাগত মাসালা রয়েছে, কোন নবী সম্পর্কে যদি কোনো মানুষ এই আকীদা পোষণ করে নবী গুনাহগার, এই কথা বলার সাথে সাথে ঈমান থেকে বেরিয়ে যাবে, একটা সেকেন্ড দেরি হবে না, নবী গুনাহগার। আপনারা কি বলেন? এই আকীদা হইল ইহুদি নাসারাদের আকীদা। তাদের যুক্তি কি জানেন? সময় কম, রাত বেশি, কথা বললে এগুলি শর্ট করে করে বলাও যায় না, সময় কম। ইহুদি নাসারারা তাদের আকীদা হলো সমস্ত নবীরা গুনাহগার, বলে নাউজুবিল্লাহ। সমস্ত নবীরা কি? তাদের দলিল কি? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতের মধ্যে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন। কি বলেন, খাইছি কি খায় নাই? খায় নাই? এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদম আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে একটা শব্দ বলছেন, ফাআসা আদম ফাগাওয়া। আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন করেছেন, এই জন্য তিনি সাময়িকভাবে তিনি যেন কেমন একটা হতাশা অবস্থার মধ্যে পড়ে গেলেন। তো আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম অমান্য করলেন। তো আল্লাহ পাকের হুকুম অমান্য করলে এটাকে গুনাহ বলে। কি বলে? অল্প সময়ের জন্য কথাটা বুঝে নেন। যদি আল্লাহর হুকুমকে যদি কেউ অমান্য করে তাকে কি বলে? আল্লাহর হুকুম পালন করলে কি হয়? সওয়াব হয়। পালন করলে, না মানলে গুনাহ। তো আদম আলাইহিস সালাম তিনি কি মানছিলেন? বুঝে না কেন মানছেন? তাইলে সেই দৃষ্টিকোণ থেকে তাদের কথা হলো আদম আলাইহিস সালাম তো গুনাহগার। কিছু সময়ের জন্য মাইনা নেন, কোরআন বুঝার জন্য, হাদিস বুঝার জন্য। তাহলে আদম আলাইহিস সালাম গুনাহগার।
আদম আলাইহিস সালাম গুনাহগার থেকে মা হাওয়া, আদম আলাইহিস সালাম দুইজন তারা স্বামী স্ত্রী। পৃথিবীতে যত নবী আর রসুল আসছেন ওই তাদের সন্তান এরা না ভিন্ন কোনো সন্তান? আদম ইসলামের সন্তানের সিলসিলা না? তো বাবার সন্তান, বাবা গুনাহগার, এই জন্য সেই গুনাহগার বাবার থেকে ওরস থেকে যারা আসছে এরা সব গুনাহগার। এই জন্য তাদের আকীদা হইল সমস্ত নবীরা কি শুধু একজন মানুষ, যেহেতু আদম বাবা গুনাহগার, সেখান থেকে নবীদের আগমন ঘটেছে, এই জন্য সমস্ত নবীরা গুনাহগার। শুধু একজনকে আল্লাহ পাক গুনাহগার ছাড়া বানাইছেন, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। কারণ তিনি কোনো বাবার ঔরস থেকে আসে নাই, তিনি আসছে বাবার ঔরস থেকে, আল্লাহর ঔরস থেকে। বলে নাউজুবিল্লাহ। দেখছেন যুক্তি কোথায়? হযরত ঈসা ইসলামের বাবা আছেন নাকি? চুপ করে থাকে, বাবা আছেন? ঈসা ইসলামের বাবা নাই। তো তারা বলতেছে ঈসা ইসলামের বাবাকে নাউজুবিল্লাহ কে? আল্লাহ। এই জন্য আদম গোত্র থেকে আল্লাহ পাক ঈসাকে পাঠায়নি। এই হলো তাদের যুক্তি। এই আকীদা পোষণ করনেওয়ালারা এরা সব খ্রিস্টান, এরা নাসারা। তাহলে সমস্ত নবীদের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন আমার নবীরা সকলে মাসুম বেগুনাহ। এখন প্রশ্ন হলো, আদম আলাইহিস সালাম যে হুকুমটা যেটা পালন করেন নাই, এই গুনাহ আর সওয়াবের বিষয়টা বলেন তো, এটা কি দুনিয়ায় না আখেরাতে? কি আখেরাতে? আখেরাতে কেউ ভুল করলে সেখানে গুনাহ লেখা হবে? ময়দানে হাসরে গুনাহ করলে গুনাহ লেখা হবে? এটা কোথায়? দুনিয়াতে। সুবহানাল্লাহ বললে সওয়াব হবে এইখানে না কবরে না হাসরে? হাসরে যে সুবহানাল্লাহ বললে সওয়াব আছে? এক পরিমাণ, এক জাররা পরিমাণ সওয়াব। এখানে বললে সওয়াব আছে, আর আখেরাতে পুরস্কার পাবেন। সেইখানে যাইয়া যদি আপনি কোনো গুনার কথা বলেন সেখানে গুনাহ লেখা হবে না। এই জন্য প্রশ্ন করা হচ্ছে যে এই নাফরমানেরা, তোরা যে বলছো আদম আলাইহিস সালাম গুনাহ করেছেন, তার ঔরসের সন্তানরা সবাই গুনাহগার, তোমাদের সেই বাইবেলের মধ্যে এই কথাগুলি তোমরা লিখে গেছো, এই শব্দটা কি? আমার আদম আলাইহিস সালাম যদি আপাতত মাইনা নেই উনি গুনাহ করছেন, এটা কি জান্নাতে করছেন না দুনিয়া আইসা করছেন? বলেন না, কোথায় করছে? জান্নাতে। তো জান্নাতের ওইটা তো আখেরাত, আখের মধ্যে সওয়াবও নাই গুনাহও নাই। আখেরাতে কি নাই? সওয়াবও নাই। তাহলে আমার আদম আলাইহিস সালাম কোনো গুনাহগার না। গুনাহ আর সওয়াবের মাসালা হলো কোথায়? দুনিয়াতে। এই জন্য নবীদের মাকাম সবচেয়ে বেশি।
এখন ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবেন কিয়ামতের আগে।
তিনি আসবেন কিয়ামতের আগে।
এটা একটা কিয়ামতের আলামত।
এটা কিয়ামতের আলামত।
ঈসা ইসলাম দুনিয়াতে আসবেন, তিনি নবী হিসাবে আসবেন।
দুনিয়াতে আসবেন,
খবরদার, ভুল আকীদা যদি কারো থাকে এটাকে আজকের থেকে মুছে ফেলবেন।
খবরদার, থাকে এটাকে আজকে থেকে মুছে ফেলবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নবুয়ত ক্যান্সেল হবে না।
ক্যান্সেল হবে না,
বলেন, নবুয়ত ক্যান্সেল হবে?
নবুয়ত ক্যান্সেল হবে
ওনার নামটার সাথে দিয়া ওনার নবুয়তটা ক্যান্সেল করে দিয়েছেন আল্লাহ।
ক্যান্সেল করে দিয়েছেন।
হায় হায়, সি সি, কি বলতেছে?
কি বলতেছে?
ঈসা আলা নবীন আলাইহিস সালাম তিনি নবী, কাজ করবেন উম্মতে মুহাম্মাদিয়ার এই সমস্ত কাজগুলি উনি পরিচালনা করবেন। তার মানে তার নবুয়ত ক্যান্সেল হয়ে গেছে।
পরিচালনা করবে,
এই কথা আকীদা পোষণ করলে তো গুনাহ হবে, ঈমান নষ্ট হয়ে যাবে।
ইমান নষ্ট হয়ে যাবে।
তিনি আমাদের নবীজির মিশন পরিচালনা করবেন।
মিশন পরিচালনা করবে,
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত মিশন রেখে গেছেন এই মিশনগুলি বাস্তবায়ন করবেন।
মিশন রেখে
তাহলে এই মিশন বাস্তবায়ন করার দ্বারা ওনার নবুয়ত কি ক্যান্সেল?
ক্যান্সেল, ক্যান্সেল।
বলেন না সবাই, ক্যান্সেল? আর বলবেন কোনদিন
আর বলবেন কোনদিন
নবুয়ত ক্যান্সেল হবে না, তিনি নবী হিসাবে থাকবেন।
ক্যান্সেল হবে না, তিনি নবী হিসাবে থাকবেন।
এখন
এখন
উনি দুনিয়াতে আসবেন, তাকে আল্লাহ পাক পাঠাবেন।
দুনিয়াতে আসবেন, আল্লাহ পাক পাঠাবেন, উনি
উনি আমাদের জন্য আসবেন না, উনি আসবেন ওনার নিজের কিছু কাজ বাকি আছে সেই কাজের জন্য।
আসবেন, আছে সেই কাজে
আহা, ওনার কাজ বাকি।
ওনার কাজ বাকি।
দেখেন, আপনার বাবা অসুস্থ,
দেখেন, বাবা অসুস্থ,
বাবাকে চিকিৎসা করার জন্য একজন ভালো ডাক্তার আনলেন।
চিকিৎসা করার জন্য ভালো ডাক্তার আনলেন, চিকিৎসা করে ওষুধ এনে খাওয়াই, রোগ সারে না।
উনি চিকিৎসা করে গেল, ওষুধ দিয়া গেলেন, ওষুধ আইনা খাওয়াইলেন, রোগ সারে না। কিছুদিন যাওয়ার পরে আপনি আরেকজন ডাক্তার আনলেন,
আরেকজন ডাক্তার,
তিনি ওষুধ দিচ্ছেন, এক মাস খেলো, 15 দিন খাইলো, ওষুধ ভালো না।
তিনি ওষুধ দিচ্ছেন, এক মাস খাইলে ওষুধ বাদ দিয়ে আরেকজন, একে 3-4 জন ডাক্তার আনলেন,
আপনি তাকে বাদ দিয়ে আরেকজন আনলেন। একে একে 3-4 জন ডাক্তার আনলেন, সর্বশেষ একজন ডাক্তার আনলেন।
সর্বশেষ একজন ডাক্তার আনলেন।
সেই ডাক্তার আসার পরে যা ওষুধ দিয়েছেন, মেডিসিন দিয়েছেন, মাশাআল্লাহ এই ওষুধ খাওয়ার পরে আপনার বাবা মৌত পর্যন্ত সুস্থ।
মেডিসিন এই খাওয়ার পর্যন্ত সুস্থ।
এখন আপনি বলেন,
এখন আপনি বলেন,
সর্বশেষ ডাক্তার যিনি, তিনি উপরওয়ালাদের সবার তুলনায় উনি ভালো, ওনার প্রেসক্রিপশনটা ভালো।
শেষ ডাক্তার যিনি, উনি ভালো,
ঠিক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আসছেন, তারা এক একটা জামানার জন্য, কিছু সময়ের জন্য, কিছু উম্মতের জন্য নবী ছিলেন।
ঠিক
যখন তিনি চলে গেছেন তার নবুয়ত এইভাবে করে তার উম্মতেরা আবার পথভ্রষ্ট হয়ে গেছেন, আবার আরেকজন নবী আসছেন, তারাও আবার একসময় পথভ্রষ্ট হয়ে গেছেন। হতে হতে এক একজন ডাক্তার আইসা রুহের চিকিৎসা করলেন, পুরাপুরি উম্মতেরা সুস্থ হয় নাই, ভালো হয় নাই। সর্বশেষ ডাক্তার হিসাবে, রুহের চিকিৎসক হিসাবে আল্লাহ পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওনার চিকিৎসা কিয়ামত পর্যন্ত রোগী সুস্থ থাকবে। উনি শেষ ডাক্তার, রুহের ডাক্তার। এখন ওই যে ডাক্তার যে দুই তিনজন যারা একের পরে একে আসছিলেন, উনি বলতেছে হঠাৎ করে এসে বলে, ভাই আমি যে আসছিলাম চিকিৎসা করাইলাম, যে আমার এই থার্মোমিটারটা আমি থুয়ে গেছি। আরেকজন বলতেছে, ভাই আমি আমার একটা যন্ত্র রেখে গেছি। তো এক এক ডাক্তার আইসা বলতেছে আমার এই কাজটা রেখে গেছি, আমার এটার জন্য আসছি। তাহলে ওনারা পরে যদি এক একটা নিজের প্রয়োজনের জন্য আসে, ওনারা এখন চিকিৎসার জন্য আসে নাই, আসছে কি জন্য? তার যন্ত্র মেশিন, তিনি তার যন্ত্র মেশিন নিবার জন্য আসছেন, তিনি চিকিৎসক হিসাবে এখন আর আসেন। ঠিক তদ্রূপ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীজি পর্যন্ত তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। তার চিকিৎসাটা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য চলবে। এখন আল্লাহ পাক বলেন, ঈসা আলাইহিস সালামকে আমি পাঠাবো, তার একটা প্রয়োজন এখনো জমিনে বাকি, সেটা হলো ওয়া রাফিউকা ইলাই, আমি তোমাকে মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাই। আল্লাহ পাক বলেন আপনার একটা কাজ বাকি আছে, সেটা হলো মৃত্যু, মওত। আপনাকে আমি দুনিয়াতে পাঠাবো, আপনার মৃত্যুটা যেন কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনার নিজের কাজের জন্য আপনাকে পাঠাইছি, আমাদের কাজের জন্য নয়, অন্য কারো কাজের জন্য। ঈসা ইসলামের কি বাকি আছে? মৃত্যু বাকি আছে না? কোরআন বলতেছে, আমি বলি না। অমুতাওয়াফিকা, আমি আপনাকে জমিনের মধ্যে আনাইয়া আপনাকে ওই সময় আমি মৃত্যু দান করব। আর বর্তমান অবস্থায় ওয়ারাফিউকা ইলাই, ফিলহাল আপনাকে আমি আসমানে উঠাই নিয়েছি সসম্মানে, আর সময় মতো আপনাকে পাঠাইয়া আপনাকে মৃত্যু দেওয়াবো। তো আপনি আসবেন আপনার নিজের কাজের জন্য। যন্ত্র রেখে গেছেন ডাক্তারের জন্য, তার যন্ত্র নিতে আসছে, তিনি আর এখন চিকিৎসার জন্য আসে নাই। চিকিৎসার জন্য তো যথেষ্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই উম্মতের মাঝে আসবেন, উম্মতের কাজ করবেন, সবকিছু করবেন, কিন্তু তার নবুয়ত ক্যান্সেল হয় নাই। এটা বড় সাবধান কথা, কঠিন কথা। অনেক অনেক মানুষ এই কথা বলে, তারা অনেক সময় নিজেরা ঈমান হারা হয়ে যাবে। নবীর নবুয়ত ক্যান্সেল করে দিয়ে আপনি ওনাকে উম্মতে ঢুকাইতেছেন, কি আশ্চর্য কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী আমাদের নবীকে পাঠাইলেন। তিনি আইসা বলছেন যে আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে নবী আসবেন না। এই কথাটা যদি বলা হয় তাহলে কোরআনের সাথে সাংঘর্ষিক হয়। যেহেতু কি আসবেন, আমার পরে নবী আসবেন কে? ঈসা ইসলাম।
সেগুলি অনেক লম্বা আলোচনার বিষয়, যার কারণে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা আর ঈসা ইসলামের জমানাটা করিব করিব, এর মাঝখানে আর কোনো নবী নেই।
সেগুলি অনেক লম্বা আলোচনার বিষয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা আর ঈসা ইসলামের জামানাটা করিব করিব, মাঝখানে আর কোন নবী নেই।
এবং ওনার ইন্তেকালের পরে ওনার দাফনও হবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে।
কবরের পাশে
কিয়ামতের ময়দানে তিনি উঠবেন।
কিয়ামতের ময়দানে তিনি উঠবেন।
অনেক অনেক ব্যাপার আছে। এবং কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামের কোনো স্বামী নাই।
অনেক অনেক কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের হযরত মরিয়ম আলাইহিস স্বামী নাই।
আল্লাহ পাক হাদিসের মধ্যে পাওয়া যায় মরিয়ম আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ পাক আমাদের নবীজির স্ত্রী বানাই।
আমাদের স্ত্রী বানাই।
কত কথা। এই জন্য নবী বলেন কি নাই,
এই জন্য নবী বলেন কি
নবী নাই, আসবেন না বলেন নাই।
নবী নাই, আসবেন না বলেন নাই।
এই জন্য হাদিসের এবারতটা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই।
এই হাদিসের ইবারত আনা খাতামুন লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী নাই।
এই জন্য খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
তো যাই হোক, সেটা চলে গেছে অন্যদিকে।
যাই হোক, সেটা চলে গেছে অন্যদিকে।
আকিদাগত ইলমে আকায়েদ আমাদের দরকার।
ইলমে আকায়েদ আমাদের দরকার।
জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্নটা হলো মাল ঈমান।
জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্নটা হলো মাল ঈমান।
ঈমান, ঈমান এটা কলবি বিষয়,
ঈমান এটা কলবি বিষয়,
কলবের মধ্যে ঈমানের জায়গাটা কলবে।
ঈমানের জায়গাটা কলবে।
ব্যাখ্যা গেলাম না। দুই নম্বরের প্রশ্ন করেছিলেন মাল ইসলাম।
দুই নম্বর প্রশ্ন করেছিলেন মাল ইসলাম।
দুই নম্বর প্রশ্ন করেছেন কি?
দুই নম্বর প্রশ্ন করেছেন কি?
মাল ইসলাম।
মাল ইসলাম।
ইসলাম মোমেন আর মুসলিমের মধ্যে কিছু পার্থক্য আছে।
ইসলাম মুমিন আর মুসলিমের মধ্যে কিছু পার্থক্য আছে।
আম খাস মতলবের নিসবত, এলমে মান্তিকের মধ্যে আম খাস মিন ওয়াজহিন একটা আম খাস মতলবের নিসবত আছে, সেটা সেই হিসাবে হযরতে
আম খাস মতলবের নিসবত, ইলমে মান্তিকের মধ্যে আম খাস ওয়াজহিন একটা আম খাস নিসবত আছে, সেটা সেই হিসাবে হযরতে
ঈসা আলা নবী আলাইহিস সালাম আসবেন।
ঈসা আলা নবী আলাইহিস সালাম আসবেন।
সেখানে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বরকে প্রশ্ন করছেন মাল ইসলাম, ইসলাম কি জিনিস?
সেখানে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করছেন ইসলাম, ইসলাম কি জিনিস?
তখন আল্লাহ রসুল এই নামাজ, রোজা, হজ, যাকাত এই কতগুলি আমলের কথা বলছেন।
তখন আল্লাহ রাসূল রোজা, হজ, যাকাত এই আমলের কথা বলছেন।
এই আমল জিনিসগুলি এটাকে এলমে ফেকা বলা হয়।
এই আমল জিনিসগুলি ইলমে ফিকহ বলা হয়।
নামাজ কয় রাকাত, নামাজ কিভাবে পড়বেন, রুকু কিভাবে দিবেন, এটা কি কোরআনে আছে?
নামাজ কয় রাকাত, নামাজ কিভাবে পড়বেন, রুকু কিভাবে দিবেন, এটা কি কোরআনে আছে?
বলেন আছে নাকি?
বলেন আছে নাকি?
কয় রাকাত নামাজ ফজরের আছে?
নামাজ ফজরের আছে।
প্রথম রাকাতে এইভাবে সূরা ফাতিহা পড়তে হবে, এইভাবে রুকু দিতে হবে, সেজদা দিতে হবে, আছে কোরআনে?
আছে কোরআনে?
কোথায় আছে?
কোথায় আছে?
কোথায় আছে? হ্যাঁ, বলেন কোথায় আছে?
কোথায় আছে?
সব হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে।
কোথায় আছে? হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে।
তাহলে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, হাদিস ছাড়া কোরআন বুঝা যাবে না।
হাদিস লাগবে, হাদিস ছাড়া কোরআন বুঝা যাবে।
এই জন্য জিবরিল আলাইহিস সালাম দুই নম্বরে বুঝাইছিলেন যে এই উম্মতের মাঝে ইলমে আকায়েদ সহি হয়ে গেল, ইমানটা যখন মজবুত হয়ে যাবে তখন তার এলিমের দরকার হবে ফেকা জানার জন্য, এটাকে ইলমে ফেকা বলা হয়।
এই জন্য জিবরিল আলাইহিস সালাম দুই নম্বরে বুঝাইছিলেন যে এই উম্মতের মাঝে ইলমে আকায়েদ সহি হয়ে গেল, ঈমানটা যখন মজবুত হয়ে যাবে তখন তার ইলমের দরকার হবে ফিকহ জানার জন্য, ইলমে ফিকহ বলা হয়।
কথা অনেক, এই জন্য বললাম না, কথা শেষ এটাই।
তো বললাম না, কথা শেষ।
আসুন, ইমান আকীদা মজবুত করতে হবে।
আসুন, ইমান আকীদা মজবুত করতে।
খতমে নবুয়ত নিয়ে হুজুর একটু বলে গেলেন, কি আফসুস, এত আন্দোলন, এত কিছু হওয়ার পরে দুঃখ, কত মিটিং, কত শনিবার দিয়ে পর্যন্ত করলাম, এই 15 তারিখকে কেন্দ্র করে, একটা দুটা।
হুজুর একটু বলে গেলেন, কি আফসোস, এত আন্দোলন হওয়ার পরে দুঃখ, কত শনিবার দিয়ে পর্যন্ত করলাম, এই 15 তারিখকে কেন্দ্র করে।